আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে তেইশ নম্বর ম্যাথটা এখানে সলভ করবো। ওকে, তো আমাদের এখানে দেওয়া আছে দেখুন দুটো সংখ্যা দেওয়া আছে, একটা তিনশো চুরাশি দেওয়া আছে এখানে এবং আমাদের এখানে একুশশো সাতাশি দেওয়া আছে, এখানে দুটো সংখ্যা দেওয়া আছে এখানে। ওকে, তো দুটো সংখ্যা দেওয়া আছে, কিন্তু আমাদের কি করতে বলছে আমরা জাস্ট স্টেপ বাই স্টেপ দেখি। বলছে এখানে প্রথম সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা কিনা উৎপাদকের সাহায্যে যাচাই করতে বলছে। তো আমরা এখানে এই প্রথম সংখ্যাটাকে আমরা কি করবো, এখানে এই তিনশো চুরাশি যে সংখ্যাটা আছে এটা আমাদের পূর্ণবর্গ কিনা সেটা আমরা দেখবো। এখানে পূর্ণবর্গ হওয়ার জন্য কিন্তু আমাদের কি যে মৌলিক উৎপাদক যে মানগুলো আছে এগুলো জোড়ায় জোড়ায় থাকা লাগে, তাই না? তো তেইশের হচ্ছে আমরা ক নম্বর সলভ করতেছি, তেইশের ক। যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের এই ভিডিওগুলো করতে আসলে অনেক কষ্ট হয়ে যায়। তো আমরা এখানে তিনশো চুরাশিটাকে রাখবো। এখানে প্রথমে এটাকে দেখবেন দুই দিয়ে ভাগ করা যায় কিনা, দেখুন তো দুই দিয়ে ভাগ করা যাচ্ছে। ওকে, তো দুই দিয়ে ভাগ করলে আপনি দেখবেন যে এই মানটা হচ্ছে একশো বিরানব্বই পাবেন। I think এখানে একশো বিরানব্বইকে দুই দিয়ে ভাগ করলে গুণ করলে কত হবে, চার হবে এখানে, নয় দুগুণে আঠারো, আট হাতে এক, দুই একে দুই আর তিন এখানে। ওকে, তার মানে এখানে একশো বিরানব্বই পাবেন এখানে। আবার একশো বিরানব্বই কিন্তু আবার আপনি দুই দিয়ে ভাগ করতে পারবেন, এটা কত পাবেন, ছিয়ানব্বই পাবেন এখানে। ছিয়ানব্বইকে আবার আপনি যখন দুই দিয়ে ভাগ করবেন তখন কত পাবেন এখানে, আটচল্লিশ পাবেন এখানে, ফোর এইট। এই আটচল্লিশকে যখন আবার আপনি দুই দিয়ে ভাগ করবেন তখন চব্বিশ পাবেন এখানে। এই চব্বিশকে আবার যখন আপনি দুই দিয়ে ভাগ করবেন কত পাবেন, বারো পাবেন এখানে। বারোকে আবার দুই দিয়ে ভাগ করলে কত পাবেন, ছয় পাবেন এখানে। এই ছয়কে আবার দুই দিয়ে ভাগ করলে তিন পাবেন এখানে। ওকে, তার মানে এখানে অতএব আমাদের এখানে এই তিনশো চুরাশির যে মানটা আছে এটাকে লেখা যাবে এখানে কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা দুই এখানে, এক দুই তিন, এটা কিন্তু আমাদের এখানে তিন দিয়ে করলে দুই হবে, সাতটা দুই এখানে, তিন, এই যে চার পাঁচ ছয় সাত, আর একটা আমাদের তিন আছে এখানে। ক্লিয়ার? তার মানে আমরা যেখানে জোড়া করি এখানে জোড়া করলে কি হবে দেখুন, এই দুইয়ের সাথে দুই এটা আমরা পূর্ণবর্গ গুণন এই দুটা গেল, এবার এই দুটা এখানে দুইয়ের সাথে দুই এখানে এটা পূর্ণবর্গ, আবার এই দুটা দুইয়ের সাথে দুই এখানে গুণন তিন এবং হচ্ছে আমাদের তিন, দুই এবং তিন, তাহলে জোড়া করে এখানে লিখবেন যে জোড়া করে, হ্যাঁ জোড়া করে। ক্লিয়ার? তো এখন জোড়া করলাম এখানে, দেখুন জোড়া করার পর দেখতেছি আমাদের দুটা কিন্তু জোড়াবিহীন আছে এখানে। হ্যাঁ, কোন দুটো জোড়াবিহীন আছে এখানে, এই যে আমাদের এখানে দুই এবং তিন, তার মানে জোড়াবিহীন আছে মানে কি এগুলো পূর্ণবর্গ হতে পারবে না। তাহলে লিখবেন যে অতএব তিনশো চুরাশি পূর্ণবর্গ সংখ্যা নয়, হ্যাঁ পূর্ণ বর্গ সংখ্যা নয়। ক্লিয়ার? এতটুকু লিখলে আমাদের কিন্তু ক নম্বরের অ্যান্সারটা শেষ হবে এখানে। এরপরে আপনার এখানে খ নম্বর বলছে যে দ্বিতীয় সংখ্যাটি যদি পূর্ণবর্গ সংখ্যা না হয় তবে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে এটি পূর্ণবর্গ সংখ্যা হবে এবং পূর্ণবর্গ সংখ্যাটি কত এটা আমাকে বের করতে বলছে। খুবই সিম্পল ভাবে আমরা সলভ করবো এখানে। এই একুশশো সপ্তাশি দেওয়া আছে এখানে খ নম্বর ম্যাথ।
তো এখন লিখবেন যে দেওয়া আছে দ্বিতীয় সংখ্যাটি লিখবেন যে দেওয়া আছে, দেওয়া আছে দ্বিতীয় সংখ্যাটি কত আছে এখানে বলুন তো, একুশশো সপ্তাশি দেওয়া আছে এখানে। ওকে, তো এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আপনার এখানে এটাকে মৌলিক উপপাদ্য ভাঙাবো। তার মানে একুশশো আট সাত, এটাকে আমি যদি প্রথমে তিন দিয়ে ভাগ করি, তো তিন দিয়ে ভাগ করে দেখবেন যে এখানে সাতশো উনত্রিশ পাবেন, এখানে সাতশো উনত্রিশ পাবেন। আবার এটাকে যদি আপনি তিন দিয়ে ভাগ করেন কত পাবেন এখানে, দুইশো তেতাল্লিশ পাবেন এখানে। আবার যদি তিন দিয়ে ভাগ করেন একাশি পাবেন এখানে। ওকে, তো আবার এটাকে নয় নয় একাশি মানে তিন সাতাশ হবে, একাশি মানে সাতাশ হবে এখানে। আবার হচ্ছে আপনি যদি তিন দিয়ে করেন তিন নং সাতাশ এখানে, এবার তিন দিয়ে করলে তিন ত্রিকে নয় পাবেন। ওকে, এই মানটা কিন্তু আপনার এখানে মৌলিক উপপাদ্য সঙ্গে ভাঙাচ্ছেন আর কি, আর কিছু না। এখন আমরা জোড়া করবো এখানে, অতএব লিখবো যে অতএব একুশশো সাতাশি, আচ্ছা সাতাশি এখানে সাত কিন্তু এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা এখানে তিন, তাহলে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা তিন এখানে দিলাম। এখন যে জোড়া করেন এখানে, তো জোড়া করলে কমন হবে এখানে এই তিন গুণন তিন, এটা একটা জোড়া করলাম, গুণন এখানে আবার এই তিন গুণন তিন, এই জোড়া এবং এই জোড়া করলাম, এই আরেকটা জোড়া করলাম এখানে। তো আরেকটা সিঙ্গেল থাকতেছে, লিখবেন জোড়া করে এখানে। ওকে, জোড়া করে, তার মানে একটা তিন কিন্তু আমাদের সিঙ্গেল থাকতেছে এখানে, ক্লিয়ার? তাহলে তিন কিন্তু জোড়াবিহীন এখানে লিখবেন যেখানে এখানে তিন জোড়াবিহীন এখানে, হ্যাঁ জোড়া তিন হচ্ছে জোড়াবিহীন, অর্থাৎ অর্থাৎ কি বলা যাবে এখানে সংখ্যাটি তিন দ্বারা গুণ করে করতে হবে, কারণ আমাদের এখানে আরেকটা তিন আনলে কিন্তু হবে। সংখ্যাটি ক্ষুদ্রতম তিন দ্বারা গুণ করলে, হ্যাঁ গুণ করলে পূর্ণবর্গ হবে, এখানে পূর্ণ বর্গ হবে। হুম, তো এই আর কি, মানে পূর্ণবর্গ সংখ্যা হবে এখানে, বা এখানে পূর্ণবর্গ হবে, এটা লিখলে কোনো সমস্যা নেই। তাহলে পূর্ণবর্গ সংখ্যাটি লিখবেন যে পূর্ণবর্গ সংখ্যা, অতএব পূর্ণবর্গ সংখ্যাটি আমাদের কি হবে এখানে, এই যে আমাদের একুশশো সাতাশি আছে না, এটাকে তিন দিয়ে গুণ করবেন এখানে, হ্যাঁ এত মানে এখন এর তিন দিয়ে গুণ করলে যেটা হবে আর তিন সাত একুশের এক, হাতে কত এখানে দুই, তিন আসছে চব্বিশ আর দুই কত ছাব্বিশের ছয়, হ্যাঁ হাত থাকে কত দুই, তিন কি তিন পাঁচ হবে এখানে, তিন দুগুণে ছয় এখানে, এত আর কি। তার মানে এটা হচ্ছে আপনার অ্যান্সার এখানে। আশা করি আমরা এই বিষয়টা বুঝতে পেরেছি এখানে। এরপরে গ নম্বর ম্যাথটা আমরা সলভ করবো। কি বলা আছে, দ্বিতীয় সংখ্যাটির সাথে কত যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। যোগের কথা বলছে এখানে, কি বলছে, যোগের কথা বলছে। ওকে, তো আমরা এখানে দ্বিতীয় সংখ্যাটার প্রথমে এখানে কি করবো, যে আমাদের একটা নিয়ম আছে না, ওই যে মানে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে যেটা, সেই এইভাবে করলে কিন্তু হয়ে যাচ্ছে। এখানে দ্বিতীয় সংখ্যাটি কত আছে এখানে, দুই এক সাত আট। তো আমরা এখানে করবো কি দুই এক আট সাত, এটাকে আমরা ভাগ প্রক্রিয়া করবো। তো এখানে আমাদের এমন একটা মান নেবো যাকে বড় করলে কি হয় এখানে এর বিশের থেকে ছোটো মান হবে, যেমন চার নেবো এখানে, চার চারে ষোলো, পাঁচ নিলে পঁচিশ হয়ে যাচ্ছে। তো জোড়া নেবো এখানে, এই জোড়া এই জোড়া নেবো এখানে, তো ষোলো এখানে করলাম, এই বিয়োগ করলে আমাদের কত পাঁচ পাবো এখানে। ওকে, পাঁচ পাবো। আর আমাদের কিন্তু চারের কিন্তু ডাবলটা এখানে কি আট এখানে আসবে, আর এই এই সাতাশি কিন্তু আমাদের এখানে নামবে। তো এখানে এমন একটা মান নেব এই বক্সে যাতে করে আমাদের ওই মানটাকে ওই সংখ্যাগুলো দ্বারাই আমাদের গুণ করলে কি হয় যেন এর থেকে যেন ছোট হয়। তো দেখবেন যে আপনি ছয় যদি না এখানে ছয়, ছয়ের সাথে ছিয়াশি যদি গুণ করেন, মানে ছিয়াশিকে যদি ছয় দ্বারা গুণ করেন, এই মানটা পাবেন এখানে পাঁচশো ষোলো পাবেন এখানে পাঁচশো ষোলো। ক্লিয়ার? তাহলে পাঁচশো ষোলো, এর থেকে কিন্তু আর কোনো ছোটো মান পাওয়া যাবে না। হুম, বিয়োগ করলে আমাদের এটা কি এক হবে এখানে, এটা কি সাত হবে, একাত্তর। এরপর কিন্তু আমাদের যাচ্ছে না এখানে মানটা, তখন দশমিক মান আসবে, আর দরকার নেই এখানে। এখন তার মানে আপনি বলছে কত যোগ করলে, হ্যাঁ মানটা আমাদের কিন্তু একাত্তর আছে এখানে, কত আছে এখানে একাত্তর, মানে যেহেতু ভাগশেষ আমাদের একাত্তর অবশিষ্ট আছে, সুতরাং আমাদের সংখ্যাটি পূর্ণবর্গ, এটা লিখবেন এখানে, যেহেতু ভাগফল একাত্তর অবশিষ্ট কাজই সংখ্যাটি পূর্ণবর্গ হবে না। ঠিক আছে, আমরা এটা তো বুঝলাম এখানে। তাই প্রদত্ত সংখ্যার সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে সংখ্যাটি একটি পূর্ণবর্গ হবে। তাই প্রদত্ত সংখ্যার সাথে একটি, এটা হচ্ছে ক্ষুদ্রতম হবে তাই না, ক্ষুদ্র মানে হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে, হ্যাঁ যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। এখানে সংখ্যাটি পূর্ণ বর্গ সংখ্যা হবে, সংখ্যা হবে। হ্যাঁ, তাহলে আমাদের কি করতে হবে এখানে, করণীয়টা কি, আমাদের এখানে যে মানটা পাইছি না ছেচল্লিশ, এটাকে আমাদের এক যোগ করা লাগে, আমরা কিন্তু আগে পড়ছিলাম এখানে। তার মানে এখানে লিখবেন যে পূর্ণবর্গ সংখ্যাটি <clears throat> মানে আমাদের এখানে পূর্ণবর্গ সংখ্যাটি হবে পূর্ণ বর্গ, আরে কি লিখলাম এখানে বর্গ বর্গ লিখলাম, লিখবেন যে পূর্ণবর্গ সংখ্যাটি হবে এখানে। হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ পূর্ণ আছে, এখানে আসছে না কেন, পূর্ণবর্গ সংখ্যাটি হবে, এই যে আমাদের এখানে আছে কত বলুন তো, এখানে আছে ছেচল্লিশ আছে না এখানে, এর সাথে আমাদের কি করতে হবে এক যোগ করতে হবে। এখানে লিখবেন যে ছেচল্লিশ প্লাস এক মানে কত হবে এখানে সাতচল্লিশ এখানে। ক্লিয়ার? তাহলে কত যোগ করতে হবে এখানে সেটা আমাদের লাগবে। এখানে লিখবেন যে নির্ণেয় সংখ্যাটি, হ্যাঁ নির্ণেয় নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা, এখানে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা লিখবেন এখানে। এই সাতচল্লিশকে আমরা কি করবো এখানে দুইবার গুণ করবো এখানে, করে মাইনাস করবো কি আমাদের এখানে যে সংখ্যাটা এখানে ছিল আর কি, কত আছে একুশশো সাতাশি এখানে, এই একুশশো আট দশশো সাতাশি এখানে। ওকে, এটা করলে আমাদের হয়ে যাবে। এখন আমরা এই ক্যালকুলেশনটা নিজের মতো করতে পারেন, বা এখানে আপনি চাইলে এখানে একত্রে মানে সাতাশিকে মানে সাতচল্লিশকে যদি দুইবার গুণ করেন, তো আমি জাস্ট একটু আপনাকে এখান থেকে দেখাচ্ছি কারণ এটা একটু বড় হবে তো, এই ক্যালকুলেটর আচ্ছা এখানে আমরা এখান থেকে দেখে নিচ্ছি যে আমাদের কি হয় মানটা। এই আপনার হচ্ছে চার সাত গুণন হচ্ছে কত এখানে চার সাত বাইশ নয় এখানে, বাইশ শূন্য নয় এখানে, মাইনাস কত এখানে একুশ সাতাশি এখানে, তাই না? আচ্ছা তার মানে এখন এই এটাকে তো গুণ করলে আমাদের এই মানটা পেলাম এখানে, তো এখন এটা বিয়োগ যদি করেন মাইনাস করেন এখানে যদি আপনি এখানে ওই একুশ একুশ আট সাতাশি করেন তাহলে আমাদের কত হবে এখানে বাইশ, তাহলে আমাদের এখানে বাইশ, হ্যাঁ বাইশ যোগ করলে কিন্তু হবে, তার মানে এখানে বাইশ এখানে পাচ্ছি। তাহলে আমাদের বাইশ যোগ করলে কিন্তু মানে ক্ষুদ্রতম সংখ্যা বাইশ যোগ করলে কিন্তু সংখ্যাটা পূর্ণবর্গ হবে এখানে, কারণ আপনি এই সংখ্যাটার সাথে বাইশ যোগ করলে আপনি কি এটা পাবেন, আর এটার মানে পূর্ণবর্গ সংখ্যা, তার মানে কি কত হবে এখানে সাতচল্লিশের বর্গ হবে। বুঝছেন ব্যাপারটা? তাহলে লিখবেন যেখানে আহ ক্ষুদ্রতম সংখ্যাটি বাইশ। ওকে, I think আমরা বুঝতে পারছি। এখানে আমরা নেক্সট পর্বে আলোচনা করবো ইনশাআল্লাহ, আমাদের এখানে চব্বিশ নম্বর ম্যাথটা সলভ করবো। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।